একটি হারানো ফাইল যা এক কোটিপতির সাম্রাজ্যকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারত। এক অসহায় নারী যার সমস্ত ভবিষ্যৎ ওই ফাইলের ভেতর বন্ধ ছিল, আর রাস্তার এক গরিব কিশোর যে এক মুহূর্তের সিদ্ধান্তে নিজের জীবনকে এক অচেনা পথে ঠেলে দেয়। কিন্তু যখন সে সততার পুরস্কার হিসেবে এক নতুন জীবন খুঁজে পায়, তখন সে জানতেও পারেনি যে সেই বিলাসবহুল বাড়ির ভেতরে তার জন্য অপেক্ষা করছে এক অন্যরকম ষড়যন্ত্র, যেখানে ভালোবাসা আর সন্দেহর এক বিপজ্জনক খেলা শুরু হবে। একটি ছোট মিথ্যা তাকে এমন এক খাদের কিনারে এনে দাঁড় করাবে যেখান থেকে ফেরার কোনো পথ হয়তো খোলা থাকবে না। নিয়তি কি তাকে রক্ষা করবে, নাকি এক ভয়ঙ্কর অপবাদের অন্ধকারে সে চিরদিনের জন্য হারিয়ে যাবে? গল্পে এগোনোর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে শুনছেন। ঢাকার গুলশানের আকাশচুম্বী দালান আর বিলাসবহুল গাড়ির ভিড়ে রাস্তার এক কোণে প্রায় অদৃশ্য হয়েছিল ছোট্ট একটা চায়ের দোকান। এই দোকানেরই ধোঁয়া আর চায়ের গন্ধে ভরা জগতে বাস করত বারো বছর বয়সী এক কিশোর। নাম তার দিলু। বাবা মা ভালোবেসে নাম রেখেছিলেন দেলোয়ার হোসেন, কিন্তু এই শহরের ব্যস্ততায় সে সবার কাছে কেবল দিলু। তার দিন শুরু হতো ভোরের আলো ফোটারও আগে, যখন শহরের বর্ষাভাগ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন। সে কয়লার চুলা জ্বালাত, সারিবদ্ধ চায়ের কাপ ধুয়ে রাখত আর দিনভর খদ্দেমদের কাছে চা পৌঁছে দিত। কাজের শেষে দোকানের শক্ত বেঞ্চিটাই হয়ে উঠত তার রাতের বিছানা। মাস শেষে যে সামান্য বেতন পেত তার প্রায় সবটাই সে পাঠিয়ে দিত গ্রামে। দোকানের মালিক মতিন মিয়া তাকে কুড়িগ্রামের এক মঙ্গা কবলিত গ্রাম থেকে নিয়ে এসেছিল প্রায় বিনা পারিশ্রমিকে কাজ করানোর জন্য। গ্রামে তার অসুস্থ মা আর ছোট বোনটা পথ চেয়ে থাকত। দিলুর বাবা বছরখানেক আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন। মৃত্যুর আগে তিনি দিলুর মাথায় হাত রেখে শুধু একটা কথাই বলেছিলেন, বাবা, জীবনে যত কষ্টই আসুক কখনো অসৎ পথে যাস না। পরের জিনিসে লোভ করলে নিজের ভাগ্য পুড়ে যায়। এই কথাটা দিলুর কচি মনে গেঁথে গিয়েছিল। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এই দোকানেরই এক নিয়মিত খদ্দেম ছিলেন রেহানা চৌধুরী। তিনি শুধু একজন সাধারণ ইঞ্জিনিয়ার ছিলেন না, ছিলেন দেশের সবচেয়ে বড় ডেভেলপার কোম্পানি চৌধুরী বিল্ডার্সের মালিক। কয়েক বছর আগে তার স্বামী মারা যাবার পর থেকে একা হাতেই সামলাচ্ছেন এত বড় ব্যবসা আর তার একমাত্র ছেলে সামিরকে। দিলু তাকে চিনত। বেশিরভাগ দিনই তিনি দামি গাড়িতে বসেই চা খেতেন, কিন্তু মাঝে মাঝে নেমে এসে দোকানের বেঞ্চিতেও বসতেন। দিলু অবাক হয়ে লক্ষ্য করত, এত সম্পদ থাকা সত্ত্বেও মহিলার মুখে সবসময় একটা গভীর চিন্তার ছাপ লেগে থাকত।
সেদিন ছিল বৃহস্পতিবার। রেহানা চৌধুরীর মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়েছিল। তার কোম্পানির বানানো শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। কিন্তু ঠিক তখনই এক প্রতিযোগী কোম্পানি মিডিয়ার কাছে অভিযোগ তুলেছে যে বিল্ডিংটির নকশায় মারাত্মক ত্রুটি রয়েছে এবং এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই খবর ছড়িয়ে যাওয়ার সাথে সাথেই কোম্পানির শেয়ারের দাম হু হু করে পড়তে শুরু করেছে। বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে উঠেছেন। আগামীকাল সকালেই তাকে বোর্ড মিটিংয়ে প্রমাণ করতে হবে যে এই সব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আর তার জন্য প্রয়োজন বিল্ডিংটির মূল কাঠামোর নকশা আর সয়েল টেস্টের আসল রিপোর্ট, যা একটি হলুদ ফাইলের মধ্যে রাখা ছিল। সেই ফাইলটা নিয়েই তিনি বিধ্বস্ত অবস্থায় চায়ের দোকানে এসে বসলেন। দিলু তাকে চা এনে দিল। তিনি তার দামি হ্যান্ডব্যাগটা পাশে রেখে চায়ের কাপে এক চুমুক দিতেই তার মোবাইল ফোনটা তীব্র শব্দে বেজে উঠল। ফোনের ওপাশ থেকে ভেসে আসা কথা শুনে তার মুখের অভিব্যক্তি মুহূর্তে পাল্টে গেল। তাকে খুব উত্তেজিতভাবে কথা বলতে দেখা গেল। আমি আসছি, এক্ষুনি আসছি, এই বলে তিনি দ্রুত ফোনটা কেটে দিলেন। তারপর কোনো দিকে না তাকিয়ে তাড়াহুড়ো করে দোকানের মালিককে দোকানের মালিককে টাকা দিয়ে প্রায় ছুটে গিয়ে গাড়িতে উঠলেন। এই চরম উত্তেজনা আর মানসিক চাপের মধ্যে তিনি খেয়ালই করলেন না যে তার মহামূল্যবান হ্যান্ডব্যাগ আর সেই হলুদ ফাইলটা দোকানের বেঞ্চিতেই পড়ে রইল। গাড়িটা দৃষ্টির আড়াল হতেই দিলুই প্রথম জিনিসগুলো দেখতে পেল। সে এক দৌড়ে গিয়ে সেগুলো হাতে তুলে নিল। তার দেখাদেখি দোকানের লোভী মালিক মতিন মিয়াও ছুটে এলো। কিরে, কি পেলি? বড়লোকের ব্যাগ মনে হচ্ছে, দে আমার হাতে। এই বলে সে ব্যাগটা খোলার জন্য দিলুর হাত থেকে প্রায় ছিনিয়ে নিতে চাইল। কিন্তু দিলু এক মুহূর্তের জন্য দ্বিধা করল না। সে ব্যাগটা বুকের আরও গভীরে চেপে ধরল। সে জানত এই ব্যাগ খুললে ভেতরে কি আছে তা নিয়ে লোভ জন্মাবে, আর তাতে বাবার কথা অমান্য করা হবে। না চাচা, এটা পরের জিনিস, এটা আমি ম্যাডামকে ফিরিয়ে দেব। মতিন মিয়ার আগে ধমকে উঠে বলল, আমার দোকানে পাওয়া গেছে মানে এটা আমার, দে বলছি। কিন্তু তার কথা শেষ হবার আগেই দিলু তাকে এক ঝটকায় সরিয়ে দিয়ে ব্যাগ আর ফাইলটা নিয়ে ছুটতে শুরু করল। সে মালিককে ব্যাগটা খোলার বা দেখার কোনো সুযোগ দিল না। দিলু পেছন থেকে শুনতে পেল মতিন মিয়ার চিৎকার, এরপর তোকে কাছে পেলে তোর খবর আছে। ঢাকার ব্যস্ত রাস্তায় দৌড়ানো যে কতটা বিপজ্জনক তা সে জানে, কিন্তু দিলুর মাথায় তখন একটাই চিন্তা, যত দ্রুত সম্ভব এই জরুরি জিনিসগুলো তার মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। অনেক কষ্টে রাস্তা পার হয়ে সে সেই বিশাল বিল্ডিংটার গেটে পৌঁছাল। দারোয়ান তাকে আটকালে সে হাঁপাতে হাঁপাতে বলল, চৌধুরী ম্যাডামের খুব জরুরি ফাইল, এক্ষুনি দিতে হবে। তার বিধ্বস্ত অবস্থা আর হাতের ফাইলটা দেখে দারোয়ান তাকে ভেতরে যাওয়ার অনুমতি দিল।
লিফটে করে সতেরো তলায় পৌঁছাল সে। লিফট থেকে নামতেই দিলু এক অচেনা দৃশ্য দেখল। পুরো ফ্লোর জুড়ে একটা চাপা আতঙ্ক বিরাজ করছে, সবাই ছোটাছুটি করছে। একটা বড় কাঁচের ঘরের ভেতর থেকে ভেসে আসছে উত্তেজিত কণ্ঠস্বর। দিলু ভয়ে ভয়ে সেদিকে এগিয়ে গেল। সে দেখল রেহানা চৌধুরী ঘরের ভেতরে অস্থিরভাবে পায়চারি করছেন। তার চুলগুলো এলোমেলো, শাড়ির আঁচল কাঁধ থেকে খসে পড়েছে। তাকে দেখে মনে হচ্ছিল না যে তিনি এত বড় কোম্পানির মালিক, মনে হচ্ছিল এক অসহায় বিপর্যস্ত নারী। ফাইল হারিয়ে তিনি তখন প্রায় পাগল হয়ে গেছেন। তিনি তার ম্যানেজারকে বলছিলেন, আমি জানি না আপনারা কিভাবে খুঁজবেন, দরকার হলে পুরো ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজুন, কিন্তু ওই ফাইল আমার চাই, না হলে কাল আমার কোম্পানি পথে বসে যাবে। রেহানা চৌধুরীর সেক্রেটারি দিলুকে দেখে অবজ্ঞার সুরে জিজ্ঞেস করল, এখানে কি চাই তোর? দিলু কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, ম্যাডামের জিনিস ফিরিয়ে দিতে এসেছি। ভেতর থেকে রেহানা চৌধুরী মুখ তুলে তাকালেন। দিলুর হাতে তার হারানো ফাইলটা দেখে তিনি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। তিনি যেন নতুন করে প্রাণ ফিরে পেলেন। ইশারায় তিনি দিলুকে ভেতরে ডাকলেন। দিলু তার টেবিলের উপর ব্যাগ আর ফাইলটা সাবধানে রাখল। রেহানা চৌধুরী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি তো এগুলো নিয়ে চলে যেতে পারতে, ফিরিয়ে দিলে কেন? দিলু খুব সহজভাবে উত্তর দিল, আমার বাবা বলেছেন পরের জিনিস নিলে আল্লাহর রাগ হয়। এই সহজ কথাটা যেন রেহানা চৌধুরীর হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করল। তিনি বুঝতে পারলেন যে এই ছেলেটা শুধু তার ফাইল নয়, তার কোম্পানির সম্মান, তার স্বপ্ন সবকিছু বাঁচিয়েছে। তিনি দিলুকে টাকা দিতে চাইলেন, কিন্তু দিলু সেই টাকা নিল না। সেদিন রাতেই তিনি এক কঠিন সিদ্ধান্ত নিলেন, এই ছেলেকে তিনি তার নিজের কাছে নিয়ে যাবেন। দিলুও এক কথায় তার সাথে যেতে রাজি হয়ে গেল, কারণ সে জানত এখন মতিন মিয়ার দোকানে ফিরে যাওয়া আর মৃত্যুর মুখে পড়া একই কথা। কিন্তু রেহানা চৌধুরীর বিশাল বাড়িতে দিলুর জন্য অপেক্ষা করছিল এক সম্পূর্ণ নতুন পরীক্ষা। সেই বাড়িতে থাকত রেহানার পনেরো বছর বয়সী ছেলে সামির। বাবার মৃত্যুর পর সে কিছুটা একগুয়ে আর জেদি হয়ে উঠেছিল। বাড়িতে দিলুকে দেখে সে একদমই খুশি হল না। তার মনে হল রাস্তার একটা ছেলে এসে তার মায়ের ভালোবাসায় ভাগ বসাতে চাইছে। দিলু আসার পর থেকেই সামির তাকে নানাভাবে বিরক্ত করতে শুরু করল। সে দিলুকে রাস্তার টোকাই বলতো, তার সাথে এক টেবলে খেতে বসত না এবং প্রায়ই তার সামান্য জিনিসপত্র লুকিয়ে রাখত। দিলু মুখ বুজে সবকিছু সহ্য করত, কারণ সে এই নতুন আশ্রয়টা কোনোভাবেই হারাতে চাইছিল না। রেহানা চৌধুরী দুজনের মধ্যে সম্পর্ক ভালো করার চেষ্টা করতেন, কিন্তু ব্যবসার এই চুমাপ চাপে সে সবকিছু খেয়াল রাখতে পারতেন না। তিনি দিলুকে একটা ভালো স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। একদিন সামির স্কুল থেকে ফিরে এসে তার দামি ঘড়িটা হারিয়ে ফেলার নাটক করল। আসলে সে ঘড়িটা নিজেই লুকিয়ে রেখেছিল দিলুকে একটা শিক্ষা দেওয়ার জন্য। সে বাড়িতে এসে কান্নাকাটি শুরু করে দিল এবং সরাসরি দিলুর ওপর দোষ চাপিয়ে দিল। সে মাকে বলল, মা, ওই টোকাইটা ছাড়া আর কেউ আমার ঘড়ি চুরি করতে পারে না। আমি ওকে আমার রুমে ঢুকতে দেখেছিলাম।
রেহানা চৌধুরী এক ভয়ঙ্কর দ্বিধায় পড়লেন। একদিকে তার নিজের ছেলে, অন্যদিকে দিলুর সেই সৎ সরল চোখ দুটো। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। তিনি দিলুকে ডেকে জিজ্ঞেস করলেন, দিলু, তুমি কি সত্যি ঘড়িটা নিয়েছ? দিলুর চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ল। সে শুধু মাথা নেড়ে না বলতে পারল। নিজেকে নির্দোষ প্রমাণ করার মতো কোনো উপায় তার কাছে ছিল না। সেদিন রাতে দিলুর চোখে ঘুম এল না। অপমানের যন্ত্রণায় তার বুকটা ফেটে যাচ্ছিল। তার মনে হচ্ছিল এই বাড়িটা তার জন্য নয়। সে হয়তো সারা জীবন একজন চোরের অপবাদ নিয়েই বেঁচে থাকবে। সে তার সামান্য জামাকাপড় একটা ছোট ব্যাগে ভরে নিল। সিদ্ধান্ত নিল, ভোরের আলো ফোটার আগেই সেই বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে। অন্যদিকে রেহানা চৌধুরীও সারা রাত এক মুহূর্তের জন্য ঘুমোতে পারলেন না। তার মন কিছুতেই মানছিল না যে যে ছেলে এক ব্যাগ টাকা আর জরুরি ফাইল অবলীলায় ফিরিয়ে দিতে পারে, সে সামান্য একটা ঘড়ি চুরি করবে। আবার নিজের ছেলের কান্নাও তাকে ভেতর থেকে অস্থির করে তুলেছিল। পরদিন সকালে তিনি সামিরের ময়লা জামাকাপড় ওয়াশিং মেশিনে দেবার জন্য তার ঘর থেকে আনতে গেলেন। অভ্যাসবশত তিনি যখন সামিরের স্কুলের প্যান্টের পকেট পরীক্ষা করছিলেন, তখন তার হাতে শক্ত কিছুর অস্তিত্ব টের পেলেন। পকেট থেকে জিনিসটা বের করতে তিনি চমকে উঠলেন। এটা সামিরের সেই দামি ঘড়িটা। মুহূর্তের জন্য তার নিঃশ্বাস বন্ধ হয়ে এল। তার বুকের ভেতরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তার নিজের ছেলে তাকে কতটা ভয়ানক এক মিথ্যার জালে ফাঁসিয়েছে। তিনি ঘড়িটা হাতে নিয়ে সরাসরি সামিরের ঘরে গেলেন। তাকে ঘুম থেকে তুলে ঘড়িটা দেখিয়ে কঠিন গলায় জিজ্ঞেস করলেন, এটা তোর প্যান্টের পকেটে কিভাবে এলো সামির? প্রমাণ দেখে সামির ভয় পেয়ে গেল এবং কেঁদে কেঁদে সব সত্যি কথা স্বীকার করল। তার হিংসা, একাকিত্ব এবং দিলুর উপর জমানো ক্ষোভের কথা সে মায়ের কাছে খুলে বলল। রেহানা চৌধুরীর মনটা অনুশোচনায় ভরে গেল। তিনি বুঝতে পারলেন তিনি দিলুর উপর কত বড় অবিচার করতে যাচ্ছিলেন। তিনি দ্রুত দিলুর ঘরের দিকে ছুটে গেলেন। দরজা খুলে দেখলেন দিলু একটা ছোট ব্যাগ হাতে নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো ভেজা। তাকে দেখেই রেহানা চৌধুরী আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি দিলুকে বুকে জড়িয়ে ধরলেন। আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোর উপর বিশ্বাস রাখতে পারিনি। আমি আসল সত্যিটা জেনে গেছি। সেই দিনটার পর থেকে বাড়ির পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করল। সামির তার ভুল বুঝতে পারল এবং দিলুর কাছে মন থেকে ক্ষমা চাইল। দিলুও তাকে খুব সহজভাবেই ক্ষমা করে দিল। এই ঘটনার পর তাদের দুজনের মধ্যে একটা সত্যিকারের ভাইয়ের সম্পর্ক গড়ে উঠল। দিলুর সরলতা আর একাগ্রতা সামিরকে বদলাতে সাহায্য করল, আর সামির সঙ্গ দিলুকে এই নতুন জীবনের সাথে মানিয়ে নিতে সাহায্য করল।
বছরগুলো দ্রুত কেটে গেল। দিলু তার পড়াশোনায় অবিশ্বাস্যভাবে ভালো ফল করল। স্কুল এবং কলেজ দুই পরীক্ষাতেই সে বোর্ডের সেরা ফলাফল অর্জন করল। তার মেধার কঠোর পরিশ্রমের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। একদিন সন্ধ্যায় সে একটা চিঠি হাতে নিয়ে রেহানা চৌধুরীর সামনে এসে দাঁড়াল। তার চোখে ছিল আনন্দ আর উত্তেজনার এক অদ্ভুত ঝিলিক। আন্টি, আমি অস্ট্রেলিয়ার একটা নাম করা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য স্কলারশিপ পেয়েছি। খবরটা শুনে বাড়িতে একই সাথে আনন্দ আর নীরবতার একটা মিশ্র অনুভূতি তৈরি হল। রেহানা চৌধুরীর চোখ পানিতে ভরে উঠল। যে ছেলেটাকে তিনি একদিন রাস্তার ধুলো থেকে তুলে এনেছিলেন, সে আজ নিজের যোগ্যতায় এত বড় একটা সুযোগ পেয়েছে। এর চেয়ে বড় গর্বের আর কি হতে পারে? সামির দৌড়ে এসে দিলুকে জড়িয়ে ধরল। তার চোখে কোনো হিংসা ছিল না, ছিল কেবল তার ভাইয়ের জন্য অফুরন্ত আনন্দ আর ভালোবাসা। যাবার দিন এয়ারপোর্টে এক আবেগঘন পরিবেশ তৈরি হল। রেহানা চৌধুরী দিলুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, নিজের খেয়াল রাখিস বাবা, তুই শুধু আমার ছেলে নোস, তুই আমার গর্ব। যেখানেই থাকিস সৎ থাকবি, যেমনটা তোর বাবা তোকে শিখিয়েছিল। সামির দিলুর কাঁধে হাত রেখে বলল, বড় ইঞ্জিনিয়ার হয়ে কিন্তু আমাদের ভুলে যাস না ভাই, তাড়াতাড়ি ফিরে আসবি। দিলু সবার কাছ থেকে বিদায় নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল। কাঁচের দেওয়ালের ভিতর দিয়ে সে শেষবারের মতো তার নতুন পরিবারকে দেখল। তার চোখেও ছিল জল। যে ছেলেটা একদিন ঢাকার রাস্তায় পরিচয়হীন হয়ে ঘুরে বেড়াত, আজ তার জন্য দোয়া করার, তাকে ভালোবাসার একটা পরিবার আছে। রেহানা চৌধুরী আর সামির সেখানে ঠাঁয় দাঁড়িয়ে রইল, যতক্ষণ না প্লেনটা আকাশে বিন্দু হয়ে মিলিয়ে গেল। রেহানা ভাবছিলেন, সেদিন চায়ের দোকানে তিনি শুধু তার একটা ফাইল ফেলে আসেননি, তিনি তার জীবনের শূন্যতাটাকেও ফেলে এসেছিলেন। আর দিলু সেই শূন্যতাটা পূরণ করে দিয়ে আজ নিজেই উড়ে গেল এক নতুন বিশাল আকাশে। সততার পুরস্কার যে এত সুন্দর হতে পারে, তা তিনি দিলুকে না পেলে হয়তো কোনোদিনই জানতে পারতেন না। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী গল্প শুনতে বাম দিকের বক্সে ক্লিক করুন। দেখার জন্য ধন্যবাদ।